আমরা মাহফিলের পরে যখন কিয়াম করতে দাঁড়াই তো কি করি? দ্রুত করে ফেলি, একজন আরেকজনের বলি দুই মিনিটে শেষ করেন। অথচ কিয়াম, মিলাদ, আমার নবীর দরবারে সালাত সালাম পেশ করা, এটা মাহফিলের রূহ, এটা মাহফিলের রূহ। ও ভাই, আমার বক্তব্য আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হতেও পারে, নাও হতে পারে, কিন্তু দরুদ এটা তো কিয়াম এবং মিলাদ, এটা তো আমার পুরা গত তেরোশো বারোশো বছরের আমাদের মজলিসের রূহ। উলামা ইকরাম এটাকে রূহ হিসেবে বিবেচনা করত, সেটা খতম হয়ে গেছে। সেটা এখন তো বেদাতের ফতোয়ার কারণে। আগে তো আমাদের দেশে একটা দোকানের উদ্বোধনী হলেও আমরা মিলাদ পড়তাম। কেন? সেই যুগের মানুষ মুমিন বেশি ছিল, ইমানদার ছিল। আমাদের যত ইবাদত আমরা করি, কোন ইবাদত কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না যে আল্লাহ এটা কবুল করবেন। কেন জানেন? মানুষের ভিতরে আল্লাহ কয়েকটা জিনিস দান করেছেন, তার মধ্যে একটা জিনিস হচ্ছে অহংকার। কি জিনিস? অহংকার। মানুষ টাকা, জ্ঞান এবং পাওয়ার, এই দুইটা জিনিস যখন মানুষের ভিতরে আসে, মানুষ নিজেকে তুলে ধরতে চায়, মানুষ চায় যে তাকে সবাই চিনুক। এই অহংকার এবং লোক দেখানো ভাব, এটা মানুষের সমস্ত ইবাদত গুলাকে নষ্ট করে দেয়। সমস্ত ইবাদতকে, যেই কোনো ভালো কাজ আপনার ভিতরে যদি এটা থাকে যে দেখতেছে তো, এই যে আমি ভালো তকরির করলাম, আমার কণ্ঠ সুন্দর, অথবা আমি আসার সময় মানুষ সালাম দিয়েছে, আমি আসার সময় দুই তিনজন দাঁড়িয়ে গেছে, এই যে আপনার ভিতরে আরেকটা শয়তান দাঁড়িয়েছে, এটা কি শয়তান? ভিতরে কি শয়তানের ধাক্কাধাক্কি করে। এই কাজগুলা আমার ভালো ভালো কাজগুলাকে নষ্ট করে দেয়। আমাদের প্রত্যেক আমলের মধ্যে আমি আছে। আপনারা যখন নামাজে দাঁড়ান তো কি পড়েন? নাওয়াই তু, নাওয়াই তু আন উসাল্লি আলিল্লাহ, আমি নিয়ত করতেছি। বুঝতেছেন? যত জায়গায় আমি আছে সব জায়গার ইবাদত আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে। যত ইবাদত আপনি করেন সব ইবাদতের মধ্যে আমি আছে, কিন্তু এক ইবাদতের মধ্যে আমি নাই। সেটা কোনটা? দরুদ। দরুদের মধ্যে আপনি কি পড়েন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ আপনি আমার নবীর উপর দরুদ পড়েন। এখানে আমি আছে? আমি নাই। এ আমি না থাকার কারণে এটা যে গ্যারেন্টি আল্লাহর দরবারে কবুল হয় কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এতটুকুন হবে। কেউ যদি হায় হায় হায়, এটা নিয়ামত অনেক বড়, কিন্তু আমরা সহজে পেয়ে গেছি তো, সহজে পেয়ে যাওয়ার কারণে এটার আর দাম থাকে না। ওই যে বললাম না, সহজভাবে পেয়ে গেছি, সেই কারণে দাম নাই। পৃথিবীতে আপনার ভাইদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা রাতের বেলা মানুষ যখন শুয়ে পড়ে ঘরের মধ্যে, এরা কি করে, সোফায় বসে, চেয়ারে বসে অথবা রাস্তার মধ্যে নেমে আল্লাহ নবীর দরবারে দরুদ পড়ে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এরকম আপনাদের মধ্যে, আমাদের মধ্যে, আমাদের পরিচিতদের মধ্যে অনেক মানুষ আছে যারা আল্লাহর নবীর দরবারে সালাত সালাম প্রেরণের সময় প্রথমে সিনা ধরে আসে, অতঃপর চোখ ভিজে। এগুলা হচ্ছে আপনার দরুদ, আপনার সালাম আমার নবীর দরবারে প্রেরণ করা হচ্ছে। কারণ আপনি যখন প্রত্যেকদিন পড়েন না, আল্লাহ পড়েন, আল্লাহ দরুদ বেজেন, তা আপনার দরুদ যখন আমার নবীর দরবারে পেশ করা হয়, প্রত্যেকদিন পেশ করা হচ্ছে না, তো তখন আমার নবী একবার হলেও জিজ্ঞেস করবে না প্রত্যেকদিন দরুদ পাতা, এটার নামটা আরেকবার বলো তো দেখি এটা কে, এটা কে? তখন বলা হবে না হুজুর এটা এখতিয়ারপুর থেকে অমুকের ছেলে। এই যে আমার নবীর সাথে আমার নবীর তাওয়াজ্জু গেছে, তো ওখানে তাওয়াজ্জু হয়েছে, আপনি কেমনে বুঝবেন যে তাওয়াজ্জু হয়েছে? আপনার চোখ ভিজে উঠবে, আপনার ভিতর থেকে সেই একেবারে বলে না দশ নাম্বার সিগন্যালের মতো ব্যাপক হারে আপনার সিনা ভেঙে বাইরে আসবে মনে হবে। আপনার ইচ্ছে করবে আপনি আরো দরুদ শরীফ পড়েন, তখন এশকের এত বেশি উত্তাল তরঙ্গের মতো আপনার ভিতর আপনি ফিল করবেন সেটা। যত আপনার ভিতর ভেঙে আসবে তত মনে করবেন আমার নবী আপনার দরুদের উপর খুশি হয়েছে। এটা হচ্ছে দরুদ শরীফ কবুল হওয়ার প্রথম ধাপ। বাকি আরো কত ধাপ আছে, তখন দেখবেন আপনার ভিতরের শান্তির জন্য ঘুমের ওষুধ খাইতে হয় না, আপনি একবার দরুদ পড়বেন সিনা ঠিক হয়ে যাবে, সিনা ঠিক হয়ে যাবে। তো এটা এটা একেবারে নরমালি আমার কাছে চলে আসছে, তো এটার কোনো দাম নাই। আমরা মাহফিলের পরে যখন কিয়াম করতে দাঁড়াই তো কি করি, দ্রুত করে ফেলি, একজন আরেকজনের বলি দুই মিনিটে শেষ করেন। অথচ কিয়াম, মিলাদ, আমার নবীর দরবারে সালাত সালাম পেশ করা, এটা মাহফিলের রূহ, এটা মাহফিলের রূহ।
ও ভাই, আমার বক্তব্য আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হতেও পারে, নাও হতে পারে, কিন্তু দরুদ এটা তো কিয়াম এবং মিলাদ, এটা তো আমার পুরা গত তেরোশো বারোশো বছরের আমাদের মজলিসের রূহ, উলামা ইকরাম এটাকে রূহ হিসেবে বিবেচনা করত, সেটা খতম হয়ে গেছে। সেটা এখন তো বেদাতের ফতোয়ার কারণে। আগে তো আমাদের দেশে একটা দোকানের উদ্বোধনী হলেও আমরা মিলাদ পড়তাম। কেন? সেই যুগের মানুষ মুমিন বেশি ছিল, ইমানদার ছিল। যত ইমান চলে যাচ্ছে তত আমার নবীর আমার নবীর কথা আস্তে আস্তে বন্ধ হওয়া মানে সমাজ থেকে ইমান আস্তে আস্তে উঠে যাওয়া।